আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তারপরে আপনাদের জন্য আবারও নতুন কালেকশন নিয়ে চলে আসছি আপনাদের সবার প্রিয় Brand choice থেকে। আজকে আপনাদের জন্য ডিজিটাল প্রিন্টের একদম নতুন কালেকশন নিয়ে চলে আসছি। আসলে কি প্রাইসে কি প্রোডাক্ট আপনাদের জন্য আনছি আপনারা চিন্তাই করতে পারবেন না। তো যার যেগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। অল ওভার সিকোয়েন্স কাজ করা থাকবে, দেখেন একদম নতুন ডিজাইন। এটা লং থাকছে আপনার 46 থেকে 47 ইঞ্চি লং, 46 থেকে 47 ইঞ্চি লং এবং হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। এ হচ্ছে আপনার ন্যাপেলটা, এ হচ্ছে ন্যাপেলটা, এ হচ্ছে আপনার হাতার কাপড়টা। হাতার কাপড়টা প্রতিটা ড্রেসের এক্সট্রা দেওয়া থাকবে সাইডে। এ হচ্ছে ব্যাক সাইডটা। জাস্ট স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। এই ডিজাইনটার হচ্ছে টোটাল তিনটা কালার। তো আমি একটি কালার খুলে দেখিয়েছি আর বাকি কালারগুলো শো করে দিচ্ছি। হ্যাঁ, আর ওড়নাটা থাকছে 5 হাত, ওড়নাটা থাকছে পুরোপুরি 5 হাত নামাজি ওড়না। জাস্ট স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেবেন। প্রাইস থাকছে মাত্র 700 টাকা। ভিডিওতে যে প্রাইসটা বলে দিচ্ছি এটা হচ্ছে আমাদের হোলসেল প্রাইস। এটার হচ্ছে একটা কালার, এই একটা কালার, টোটাল হচ্ছে চারটা কালার, এই সরি তিনটা কালার। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।